তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা Artificial Intelligence থেকে আলোচনা করা হবে। আজকের বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা Artificial Intelligence। মানুষ যেভাবে চিন্তাভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে, সেভাবে চিন্তাভাবনার রূপদান করাকে Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। অর্থাৎ মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে কতকগুলো সমষ্টিগত গুণ মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুরণকৃত সিমুলেট করার চেষ্টা করা হয়ে থাকে। Robot, voice processing, neural network, virtual reality, জটিল ভিডিও গেমস ইত্যাদি ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা Artificial Intelligence শব্দটি উনিশশো ছাপ্পান্ন সালে জন ম্যাকার্থি প্রথম চালু করেন। তার মতে কৃত্রিম বুদ্ধিমত্তা হল বুদ্ধিমান যন্ত্র নির্মাণের বিজ্ঞান ও প্রযুক্তি। সহজ কথায় বুদ্ধিমত্তা হল চিন্তা করার বিশেষ ক্ষমতা যা প্রাণীর আছে কিন্তু জড়বস্তুর নেই। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হলেন অ্যালান টুরিং। উনিশশো পঞ্চাশ সালে অ্যালান টুরিং তার টুরিং টেস্ট যুগান্তকারী পরীক্ষা প্রকাশ করেন। এক কথায় টুরিং টেস্টের মাধ্যমে কোনো যন্ত্রের চিন্তা করার ক্ষমতা আছে কিনা তা জানা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তাকে প্রয়োগ করার বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, যেমন Lisp, list processing, CLISP, common list processing, Prolog, programming in logic, C বা সি প্লাস প্লাস, জাভা প্রভৃতি। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। কৃত্রিম বুদ্ধিমত্তার উল্লেখযোগ্য ব্যবহার হল robot, voice processing, neural network, virtual reality, video games, real time processing ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয়। কোনো বিষয়ে ধারণা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কোনো বিষয়ে জ্ঞান লাভ করা, অভিজ্ঞ অভিজ্ঞতালব্ধ জ্ঞান কাজে লাগানো, নতুন বিষয় সম্পর্কে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও দ্রুত সাড়া প্রদান, সৃজনশীলতা, কল্পনা শক্তির বিকাশ ও প্রয়োগ, ভাষা জ্ঞান লাভ, সর্বোপরি সমস্যা সমাধানের সক্ষমতা ইত্যাদি ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়।
এছাড়া বর্তমানে আরও অনেক ক্ষেত্রে, যেমন বিনোদনে, রোগ নিরাময়ে, বিভিন্ন যন্ত্রের পরীক্ষা বা ত্রুটি পরীক্ষণে, জেট বিমান চালনার ক্ষেত্রে, গাড়ির গতির সাথে মিল রেখে গাড়ির গিয়ার পরিবর্তনের ক্ষেত্রে, পরিকল্পনা ও শিডিউল তৈরির ক্ষেত্রে, বিভিন্ন ডিভাইসের সূক্ষ্ম ত্রুটি শনাক্তকরণে, প্রাকৃতিক ও খনিজ সম্পদ খুঁজে বের করার ক্ষেত্রে, ব্যাংকিং কার্যক্রম পরিচালনা ও স্টক লেনদেনের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা জ্ঞানের ক্ষেত্রসমূহ। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারকে তিনটি প্রধান এলাকায় গ্রুপভুক্ত করা যায়। এগুলো হলো বুদ্ধিভিত্তিক বিজ্ঞান, যার মধ্যে আছে expert system, learning system, fuzzy logic, neural network, genetic algorithm, intelligence agent. রোবোটিক্সের মধ্যে আছে visual perception, tactility, dexterity, locomotion, navigation. Natural interface এর মধ্যে আছে natural language, speech recognition, multi sensoring interface, virtual reality. আজকের আলোচনার বিষয় ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা। এর পরবর্তীতে আমরা আলোচনা করব এই অধ্যায়েরই আরও গুরুত্বপূর্ণ কোনো একটি টপিকস নিয়ে। আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।